আমি এই দীর্ঘত যাবত এই প্ল্যাটফর্মে আমি দোকান করি। এখন এই ঢাকা এক্সপ্রেস চলাকালীন এবং চলবে এই প্রত্যাশা নিয়ে অনেকেই আমার কাছে এসে, এবং আপনারা যদি দেখতেন তাহলে জানতেন, আমি একজন দোকানদার হিসেবে আপনাদেরকে বলছি, আমাকে অনেক লোক এসে জিজ্ঞাসা করলো যে ভাই, এখানে ঢাকা এক্সপ্রেস আসবে, বুড়িমারী এক্সপ্রেস আসবে, আমরা এখানে টিকিট কাটতে পারবো? এবং আমি বললাম যে হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা কাটতে পারবেন। আর আমরা এখানে সবাই জানি যে বুড়িমারী এক্সপ্রেস এখানে থামবে, কিন্তু থানা হিসেবে এখন হঠাৎ করে কিভাবে চেঞ্জ হয়ে গেল, কি হইল, এটা জনগণ মানতে পারছে না। এখানে আমি যেটা দেখতেছি, লাখ লাখ পাবলিক এবং দর্শক এসে এখানে আছে, এরা মানববন্ধন করতেছে। আমি আশা করি যারা এদেশের সরকার হিসেবে আছেন বা এখানে যারা বড় বড় আইন সংগ্রহতে আছেন, আমি আশা করব তাদের কাছে ছোট্ট মানুষ হিসেবে আপনারা ট্রেনটা আমাদের এই তুষভান্ডার স্টেশনেই যেন থামে এবং আমাদের এই লাখো দর্শকের জন্য মনে কামনা আমরা যেন পারি, এটাই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই।
প্রিয় কালীগঞ্জবাসী,
শোনেন, শোনেন।
আজ আমাদের প্রাণের দাবি নিয়ে আমরা যে দাবি নিয়ে আসছি, সে দাবিটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস তুষভান্ডার রেলওয়ে স্টেশনে স্টপেজ ছিল। কোন ষড়যন্ত্রের কারণে আজকে সেই স্টপেজটি বন্ধ হয়ে গেছে। আমরা সেই স্টপেজের পুনর্বহাল করার জন্য দাবি নিয়ে আজকের মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রেলওয়ে স্টেশন ত্যাগ করব না। যেহেতু রেল সরকারি সম্পদ, সরকারি সম্পদ বলতে আমাদের জনগণের সম্পদ। সকলের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা কেউ কোনো প্রকার এই ট্রেনের কোনো ক্ষতি করবেন না। আমরা আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা ট্রেন ছাড়তে দিব না। তৎসঙ্গে আমরা এই রেল স্টেশনে আমরা আমাদের অবস্থান করবই আমরা।